ভারতের ছত্তিশগড় হাইকোর্ট সম্প্রতি এক যুগান্তকারী রায় দিয়েছেন। দীর্ঘ ৩৯ বছরের আইনি লড়াই শেষে দুর্নীতির অভিযোগ থেকে অবশেষে নির্দোষ প্রমাণিত হলেন মধ্যপ্রদেশ স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের সাবেক বিলিং অ্যাসিস্ট্যান্ট জগেশ্বর প্রসাদ অবস্থি। ১৯৮৬ সালের তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, বকেয়া বিল নিষ্পত্তির জন্য সহকর্মী অশোক কুমার বর্মার কাছ থেকে ১০০ রুপি ঘুষ দাবি করেছিলেন তিনি। ২০০৪ সালে নিম্ন আদালত তাকে এক বছরের কারাদণ্ড দেয়। তবে হাইকোর্টের বিচারপতি বিভু দত্ত গুরু সেই রায় বাতিল করে দেন। আদালতের রায় উল্লেখ করেন, মামলার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি, অভিযোগের সময় কোনো স্বাধীন সাক্ষী উপস্থিত ছিলেন না, ছায়া সাক্ষীও স্বীকার করেছেন যে তিনি কথোপকথন শোনেননি বা টাকার লেনদেন দেখেননি। এমনকি জব্দকৃত ঘুষের টাকার প্রকৃতি নিয়েও বিভ্রান্তি ছিল, ১০০ রুপির নোট নাকি দুটি ৫০ রুপির নোট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঘটনার সময় জগেশ্বরের বিল অনুমোদনের ক্ষমতা ছিল না, যা তিনি পরবর্তীতে পেয়েছিলেন। আদালত মত দেন, শুধুমাত্র টাকা উদ্ধার হলেই অপরাধী প্রমাণিত হয় না, এর সঙ্গে উদ্দেশ্য ও দাবি প্রমাণ থাকা জরুরি। এই মামলার কারণে জগেশ্বর প্রসাদের জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। ১৯৮৮ সাল থেকে ১৯৯৪ সাল পর্যন্ত তিনি সাময়িকভাবে বরখাস্ত ছিলেন। চাকরি করতে হয়েছে অর্ধেক বেতনে, পদোন্নতি হয়নি, সন্তানদের পড়াশোনা ব্যাহত হয়েছে, মানসিক চাপে তার স্ত্রী মারা গেছেন। অবসরের পরও তিনি পেনশন পাননি। জীবিকা নির্বাহের জন্য কখনো স্কুল প্রহরীর কাজ করেছেন, কখনো খণ্ডকালীন চাকরি করেছেন। রায়ের পর জগেশ্বর প্রসাদ বলেন, আমি সততার জন্য পরিচিত ছিলাম, কিন্তু এই মামলা আমার সবকিছু শেষ করে দিয়েছে। যৌবন থেকে বার্ধক্য কেটে গেছে আদালতের তারিখ শুনানিতে। এখন তিনি সরকারের কাছে কোনো মামলার লড়াই নয়, শুধু বাড়ি মেরামতের জন্য সামান্য আর্থিক সাহায্য প্রত্যাশা করছেন।